থটস অফ বিল্লাল ভাইয়ের মতো বড় বড় পেজ অনেকের গায়েব হয়ে গেছে বেশ কিছু ভুলের কারণে। আজকে তেমনই একটা প্রমাণ দেখাবো। আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কেউ স্কিপ করবেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড লেকচার নামে আমার এক প্রিয় কলিজার ভাই। তো এই কলিজার ভাইয়ের পেজটি হয়তো দেখেন এক লাখ তিরানব্বই হাজার ফলোয়ার। এই ভাইটিকে হয়তো অনেকেই চিনেন, চিনেন না এমন কেউ আমি খুবই কম দেখি। তো মজার বিষয় হচ্ছে যে তিনি দেখেন এই যে আটান্ন মিনিট আগে একটা পোস্ট করেছেন। তো আটান্ন মিনিট আগে যে পোস্টটা করেছেন সেম নামে, এই যে এখানে মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে এই যে অ্যান্ড্রয়েড লেকচার নামে দেখেন সাতশো বিরানব্বই জন ফলোয়ার, সেম নামে দেখেন আরেকটা পেজ। তো এই পেজটা খোলা হয়েছে দুইয়ে আগস্ট, হ্যাঁ দুইয়ে আগস্ট মানে এই মাসের দুইয়ে আগস্ট এই পেজটা খোলা হয়েছে। সবচাইতে মজার ব্যাপার আরও যেটা হচ্ছে যে এই পেজে, ঠিক আছে, এই পেজে যারা কমেন্টস করছে আমি আপনাদেরকে দেখাই। এই যে যে পরে যে আগস্ট মাসের যে পেজটা, অর্থাৎ যে ফেক পেজ যেটাকে বলে, দেখুন এইখানে কত সুন্দর সুন্দর কমেন্টস করছে। এই কমেন্টসগুলো কিন্তু আমার এই ভাইকে, ওই যে এখানে কিন্তু ব্লুটিক আছে একশো তিরানব্বই কে ফলোয়ার, এটা কিন্তু অরিজিনাল পেজ। তো এই ভাইকে যারা ভালোবেসে কমেন্টস করছে তাদের কমেন্টসগুলো দেখেন। তো এর থেকেও মজার বিষয় যেটা সেটা হচ্ছে দেখেন এই ভাইটি পোস্ট করেছে এখানে এক ঘন্টা আগে, অথচ এখানে যে পোস্টটা দেখাইলাম, হ্যাঁ এই যে আটান্ন মিনিট আগে যে পোস্টটা করেছে সেম পোস্ট দেখেন এখানে ছত্রিশ মিনিট আগে এই একই পোস্ট আবার করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সব কিছু একইভাবে, এইখানে যে কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন এবং এই পেজটিতে এসে দেখেন সেই সেমভাবে আবার একটি করেছে। তো আমরা যদি এখানে আরেকটু একটু ভিতরে প্রবেশ করি, এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একটু লং হলেও আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, যেটা জানলে আপনাদের অনেক উপকার হবে। দেখেন দশ ঘন্টা আগে সে আর একটা পোস্ট করেছিল আমার এই যে কলিজার ভাই। তো তার পেজে যদি আমরা প্রবেশ করি সেখানেও দেখতে পাচ্ছেন যে সেমভাবে সেও কিন্তু এই যে একই পোস্ট আবার করেছে, দেখছেন এই যে সে কিন্তু এই ধরনের পোস্টগুলো আবার করেছে। তো অর্থাৎ এই পেজের যে এই যে এই যে এই পেজটা আমি যেটা দেখাইলাম একটু আগে, এইখানে দেখেন নয় ঘন্টা আগে যে পোস্টটা করেছে ঠিক তেমনিভাবে ইনি দশ ঘন্টা আগে এই পোস্টটা করেছে। তো এইটা কিন্তু সে দিতে পারে নাই, এটা হচ্ছে অরিজিনাল পেজ, এটা হচ্ছে তার ফেক পেজ, ঠিক আছে। এইভাবে প্রতারণা করছে। আরও বিষয় যেটা গুরুত্বপূর্ণ জানা জরুরি, দেখেন যে এই ফেক পেজে এই যে রিমা খাতুন নামে রিমা খাতুন নামে এই ফেক পেজে দেখেন আরেকজন কত সুন্দরভাবে তাকে একটা দেখেন কত সুন্দরভাবে তাকে একটা রিভিউ পোস্ট করেছেন এই পেজটি সম্পর্কে। তিনি কিন্তু জানেন না যে এটা ফেক পেজ, ঠিক আছে। এই ফেক পেজ আমি চাইলে কিন্তু এখানে আমিও তাকে একটা কমেন্টস করতে পারি। শুধু এখানেই শেষ নয়, মজার ব্যাপার আরও একটু রয়ে গেছে। আমি যদি এই পেজে প্রবেশ করি তার এই ভিডিও সেকশনে, অর্থাৎ এই যে এখান থেকে এখান থেকে আমি আপনাদেরকে আরেকটু একটু আরেকটু বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব, যেটা জানা আপনাদের খুবই জরুরি হয়ে পড়ছে। হ্যাঁ, এই যে এই ছবিটা, এই ছবিটার নিচেই দেখেন, এই যে আমার পেজটা, আমার এই পেজের নিচেই দেখেন আমিও কিন্তু সুন্দরভাবে একটা পোস্ট করেছি এবং এখানে দেখেন সে কিন্তু কত সুন্দরভাবে আমাকে রিপ্লাই দিয়েছে। আমিও কিন্তু বুঝতে পারি নাই যে এটা ফেক পেজ কিনা। দেখেন এই যে দোয়া করবেন, সে কিন্তু আমাকে পোস্ট করেছে, আমি কিন্তু তাকে আবার রিপ্লাই করেছি, ঠিক আছে। তো মূলত এখানে আমার মতো দেখেন অনেকেই পোস্ট করেছেন, ঠিক আছে, এই পোস্টগুলো অনেকেই করেছেন। এখানে একজন পোস্ট করে বলছে যে পোস্ট পোস্ট কন্টেন্ট দিয়েও ভিউজ বাড়াতে পারছি না, কি যে করি। তো এই অ্যান্ড্রয়েড লেকচার ফেক পেজের উনি ওনাকে রিপ্লাই দিয়েছে, কাজ করাতে পারেন বাড়বে গ্যারান্টি। তার মানে এই ধরনের প্রতারক, যারা এই ধরনের প্রতারক থাকে, এই প্রতারকগুলা এরকম ফেক পেজ তৈরি করে, মানুষের নামে ফেক পেজ তৈরি করে সেম ভিডিও আপলোড দিয়ে পরবর্তীতে তাদের রাইট ম্যানেজারে ভিডিও আপলোড করে এই ব্যক্তিদেরকে, অরিজিনাল ব্যক্তিকে তারা কি করে, স্ট্রাইক দিয়ে দেয়, তাদের পেজটাকে মনিটাইজেশন নিয়ে নেয় এবং একটা টাইমে তারা এখানে ফেসবুকের কাছে ব্লুটিকের মাধ্যমে আবেদন করে তাদের পেজটাকে মানে লিগালি দেখাইয়ে যার অরিজিনাল পেজ তার পেজে তারা বিভিন্ন ধরনের রিপোর্ট মেরে মেরে একটা টাইমে আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের মতো পেজগুলোকে এরকম গায়েব করে দেয়। তো আশা করি যারাই এই ধরনের ভিডিওটা, আজকের ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা একটু লং হলেও অবশ্যই আপনাদের ভালোবাসার মানুষগুলোকে যদি কখনো ফলো করেন বা কমেন্টস করেন, তাহলে কিন্তু এই যে এই ফলোয়ারটা দেখে নেবেন এবং অরিজিনাল পেজ কিনা সেটা একটু যাচাই করে দিবেন। হ্যাঁ, সবচাইতে মজার ব্যাপার, আমি এই যে এই যে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল যার নাম্বার, এই আমার অ্যান্ড্রয়েড লেকচার এই ভাইয়ের পেজের, তার তার সাথে আমি এই যে দেখুন, এই যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন আমি তার সাথে যোগাযোগ করি, সে কিন্তু আমার সাথে চ্যাট করেছিল। এই যে দেখুন, আমি তাকে চ্যাট করেছি, তার সাথে আমার কথা হয়েছে। হ্যাঁ, সে কিন্তু আমাকে প্রমাণ দিছে। এটা আমি ডেস্কটপে আনছি, আমি আমার মোবাইল থেকে স্ক্রিনে গেলে দেখাইতে পারবো। তো এই ভাইয়ের সাথে আমার যে কথা হয়েছে, তিনি আমাকে বলেছে যে এটা হচ্ছে ফেক পেজ। তো ঠিক আছে, তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং কোনো কিছু করার আগে অবশ্যই সেটা একটু যাচাই বাছাই করে দেন আপনারা করবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।